আনন্দনগর, রংপুর। আমরা আপনাদের সাথে শেয়ার করব এই আনন্দনগর পার্কটি কেমন, আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কুণ্ড তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আনন্দনগর পার্ক থেকে। আমরা বোর্ডে উঠবো, উঠে দেখাও আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব যে কেমন লাগে। তো সে পর্যন্ত সাথে থাকবেন এবং পার্কের বিভিন্ন জায়গা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। দেখব পার্কে বোর্ডে ওঠার জন্য কত টাকা চাই। ভাই কয় টাকা পিস?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
একটা ইয়া দুটি দেন কেন?
আরে না, ওরা ঘামি যাইবে, দেখেন না।
এ ভাই, এ বোটটা ভিড়ে লাগে ভিড়ো দরকার এখানে আবার আসি, যাই হোক, সমস্যা নাই।
ভাই ছোট ছোটদেরও
না, এটা আর ওই যে ওই পাঁচশো ওটা লাগবে না, না পাঁচটা ওঠেন।
দুইটা লাগবে না, তাহলে পাঁচটা। আচ্ছা একশো টাকা দেবো,
না হবে না।
বলে দেন একশো। কত নেবেন ভাই? কত নেবেন? আচ্ছা একশো বিশ টাকা দেবো নি। তাহলে কি হলো ভাই, দেন। তো
ওড়ো,
তাকে কি এখনই দেবো না এসে?
দেখা এখন দেন তো।
ও আচ্ছা,
ওড়ো, ওড়া ওড়ে বসো আগে, তারপর দেখুন টাকা দেও। আমি চালাবো, বসো।
হ্যাঁ আসো আসো। তো ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে সে বড় একটা এর মধ্যে নামছি, যেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকজনই আছে আমাদের সাথে। পুরো হচ্ছে আহ পুকুরটাতে স্পিড বোর্ডের রাইড চলতেছে, অনেকেই চড়তেছে। অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আনন্দনগর, পীরগঞ্জ, রংপুর।
অনেক সুন্দর একটা জায়গা। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে পুরো পার্কের এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে যেখানে। তো আপনাদের সাথে আছি আমি Mohammad Naim Islam, voice of Naim একশো কে ম্যানেজার। তো আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
আসো তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে।
এরপরে আমরা ঢুকবো, এখান থেকে ঢুকবো হচ্ছে ভূতের ঘর, তারপরে ঢুকবো হচ্ছে আহ আজব কিছু গুহা আছে যেগুলোতে ঢুকে আপনাদেরকে দেখাবো।
উঠলো
তো তারপরে ওই যে উপরে হচ্ছে আপনাদের আহ আরো কিছু জায়গা আছে যেগুলোতে দেখার মতো একটা জায়গা। হ্যাঁ কই,
ছাতা লিখে
হুম, অনেক সুন্দর জায়গা আছে, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আমি মধ্যে বসি,
তো ভিউয়ার্স,
মধ্যে বসো না, মধ্যে বসো, মধ্যে বসো।
না না, তুমি ওই জায়গায় বসে থাকো। এই বাবু, এই জায়গায় বসো। দেন ভাইয়া, টাকা দেন।
টাকা লিবো,
তো খুচরা আছে,
টাকা লিবো বড় বড়।
খুচরা থাকলে দাও তো।
আমাকে দুইজনে
হুম,
মধ্যে বসে আগে টাকা লে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে।
তিনজন। টাকা রে সিরা মেলা টাকা, সিরা মেলা টাকা।
হ্যাঁ, ওটা আপনাদেরই লোক দিছে, আমার দিছে তো।
তো আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না।
যা ওটা ওটা পারবি।
তো এখন আমরা যাচ্ছি ভিতরে,
ভয় নাই, না না মানুষ
অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতেছেন। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
নাই।
অনেক সুন্দর কিন্তু জায়গা। উপর দিয়ে কিন্তু একটা রাইড আছে যেখানে একটু বন্ধ আছে হয়তো, তো আমরা ওটাতেও চড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর।
যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ। অবশ্যই কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমাদের কমেন্ট করে জানাবেন এই আনন্দনগর পীরগঞ্জ রংপুর কে কে আছেন এবং আপনাদেরকে এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। পীর হতে সুখ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের এই আনন্দনগর পার্কটি পুরো এরিয়া ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত সাথেই থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কে কে এই আনন্দনগর ঘুরতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আমার Voice of Naim একশোকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ যারা সাথে আছেন, লাইভে যুক্ত আছেন। আমরা কিন্তু পুরো পানির মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর জায়গা, সাইড দিয়ে কিন্তু আম বাগান অনেক সুন্দর,
এ ভাই, এ বোট এই মুড়ে চাবান না, মুড়ে চাবান না, বোট বেশি মোটটা মুড়ে নিবেন না, তখন সমস্যা হয়ে যাবে।
বেশি ভারত না জানা মধ্যে না কোথায় গেছে।
অনেক সুন্দর একটা প্লেস। উপরেও দেখতেছি কয়েকজন আছে, তো দেখুন ওইটা যাচ্ছে কিন্তু উপর দিয়ে, এপাশ থেকে ওপাশে যাবে। কে কে এরকম কার রাইডে চড়ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমরা যাচ্ছি নিচ দিয়ে, তো আশা করছি ভালো লাগবে, লাইভে যুক্ত থাকুন। এরপরে ভূতের ঘর আরো কিছু কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এটা হচ্ছে স্থান আনন্দনগর, পীরগঞ্জ, রংপুর। খুব সুন্দর একটা পার্ক, পুরো এরিয়াটাই অনেক সুন্দর। তো কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এক পাখি, এক পাখি খাওয়া বলছি, এক পাখি খাওয়া।
তো দোলনাটা অনেক সুন্দর। আমরা হচ্ছে এই মুহূর্তে নেমে যাব এখানে। নেমে যাওয়ার পরে আপনাদের সাথে অন্য কিছু দেখানোর চেষ্টা করব।
চলা।
তো দেখতেই থাকুন।
দাঁড়াও আগে।
তো প্রিয় ভিউয়ার্স, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের মাঝে আরও কিছু শেয়ার করব, তো দেখতে থাকুন। বিশাল বড় একটা লাউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর দোলনার পার্ক। যারা এরকম রাইডে কে কে চড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর কিন্তু এটা। চলো চলো। আর কোনটা? হ্যাঁ, ভয় করবি, পার হচ্ছে।
আগে না খাওয়া তো পরে যায় কি করবি, আবার খাইয়া দিয়ে শেষ করবি।
তো প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু এখানে অনেক ভ্রমণ পিপাসু লোকজন এখানে এসে থাকে। তো আমরাও এসেছি ঘুরতে, ফটোশুটের জন্য। অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, যারা এখানে এসে ভ্রমণ করে থাকে। তো
টেনশন করছে, হুজুর চলে গেলে ভাত ছেড়ে দিবি।
হচ্ছে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করা লাগবে।
কি হচ্ছে ডাকিছে
কয়টা বাজে?
কয়টা বাজে?
কয়টায় যেতে বলছে? চলেন। কই কই ঘুরবেন?
এ পাশ দিয়ে দেখিনি আমরা।
এই পাশে ওই যে ফাঁকা, এই পাশে কিছু ফুলের গাছ আছে এই সাইডেই, আর কিছু নাই।
না না না, এই যে
দেখে আসেন,
এক পাশ দিয়ে আসি চলেন।
যান ঘুরে আসেন।
हाँ तो वहीं पर तो हम लोग आ गए, पेंडिंग हो गई गाड़ी।
তো দর্শক, অনেকেই সাথে ছিলেন এবং আছেন যারা, তাদেরকে ধন্যবাদ। এবার আমরা পার্কের যে মেইন ফুটেজ সেই দিকে যাব। এতক্ষণ আমরা ছিলাম পার্কের সাইডে, যেখানে হচ্ছে অনেক রাইড অনেক কিছু ছিল, সেই দিকে ছিলাম। এখন আমরা চলে যাব। তো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি যে এই এরিয়াটা কিন্তু পিক তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। এদিকে পিক তোলানোর জন্য কিন্তু আপনারা অনেক ফটোগ্রাফার পাবেন, যারা ক্যামেরা দিয়ে আপনাদেরকে পিক উঠায় দিবে। এদিকে অনেক মানুষ যারা পিক তোলার জন্য আসে, অনেক সাজানো গোছানো ফুল দিয়ে অনেক কিছু। এটা একটা ফটো। তো দেখতেই পাচ্ছেন সেই রংপুর যারা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছে তাদের কিছু স্মৃতি ওখানে দেওয়া আছে। তো আজকে আসলাম রংপুর আনন্দনগর পার্কে। ওটি হ্যাঁ। তো প্রিয় দর্শক, এদিকে একটু নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর, যে এখানে পিক ওঠানো বা বসে থেকে একটু আরাম করার মতো অনেক সুন্দর একটা প্লেস, নিরিবিলি একটা প্লেস। এদিক দিয়ে হচ্ছে আনন্দনগর যে পার্কটা, এর দ্বিতীয় গেট বলা হয় এটা। এই গেট দিয়েও কিন্তু অনেক মানুষ এখানে আসে। তো এটা হচ্ছে দ্বিতীয় গেট। এখান থেকে আহ ভিতরে প্রথম গেটটা আছে। তো আমরা সেদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এত সময় ছিলাম পিছনের দিকে, যেখানে অনেক মানুষ ছিল। তো এদিকে আসুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে আপনারা কিন্তু খাবার মতো কিছু জায়গা পাবেন, বসার মতো জায়গা পাবেন। এগুলো জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বট গাছ, বিশাল বড় একটা গাছ, যেটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ছিল। তো দর্শক দেখুন, অনেক সুন্দর নকশা করছে, অনেক সুন্দর নকশা। পাশেই কিন্তু কিছু সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সূর্যমুখী, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই পাশে গিয়ে একটা যাওয়ার পথ আছে, যেখানে অনেক মানুষ ছিল। তো পুরো এরিয়াটাই অনেক সুন্দর ছিল। দেখুন, আপনাকে সাদরে আমন্ত্রণ গ্রহণ করার জন্য, পথ দেখানোর জন্য দুইটা চিত্র দেওয়া আছে, যেটা দেখলে বুঝতে পারবেন যে এই পথটা দিয়ে আপনারা পার্কের যে মেইন ফুটেজ সেখানে যেতে পারবেন। এই জায়গাটা অনেক সুন্দর। তো কে কোথায় থেকে দেখছেন, আজকে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে এখানে এই পার্কে আছেন এবং এই আনন্দনগর পার্কটি দেখে সুন্দর এবং ভালো অনুভব করেছেন, তো তাদেরকে কমেন্টে জানবো জানানোর জন্য অনুরোধ করছি। তো এখানেও কিন্তু পিক ওঠানোর মতো একটা জায়গা, আমি নিজেও এখানে কিছু পিক উঠাইছি, অনেক সুন্দর জায়গা ছিল এটা। তো সবাই পিক ওঠানো নিয়েই ব্যস্ত এই এরিয়াটাতে, কেননা এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, চাইলেই আপনি কিছু টাকা দিয়ে এখানে ছিল। আজকের আমাদের ভ্রমণটা ছিল শিক্ষা সফর। এটা ছিল হচ্ছে তৃণমূল মডেল স্কুল, শিবগঞ্জ, বগুড়া থেকে আমরা আসছিলাম, আনন্দনগর, পীরগঞ্জ, রংপুর। তাই আমাদের একজন স্টুডেন্টের বাবা, তিনি কিন্তু ঘুরতেছেন। ফুল এরিয়াটা আপনাদেরকে এবার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেন ফটক, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এটা আমাদের স্টুডেন্ট, কেমন লাগতেছে ঘুরে এই পার্ক সম্পর্কে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
ও, কোথায় থেকে আসছো? শিবগঞ্জ।
শিবগঞ্জ
তোমার স্কুলের নাম কি?
Trinamool model school.
Trinamool model school, শিক্ষা সফর। ধন্যবাদ, যাও। তো দেখুন কিছু চিত্র দেওয়া আছে, গ্রামীণ দৃশ্য।
অনেক সুন্দর কিছু চিত্র দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। গাভী দহন করা হচ্ছে, কিছু চিত্র এখানে দেওয়া আছে। তো এটি অনেক সুন্দর ছিল। তো আপনাদের মাঝে এই মুহূর্তে আরো কিছু দেখানোর চেষ্টা করি, চলুন দেখা যাক। পার্ক এরিয়া আসলে অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে দোলনা। তো কে কে এই দোলনাতে উঠছেন এরকম দোলনাতে অবশ্যই কমেন্ট করবেন, এবং কার কার উঠতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতেই পাচ্ছেন আরো কিছু রাইড আছে এখানে সুন্দর, যেগুলো একা একা চলতেছে। এক পাশে চললে দুই পাশে হয়, এই জন্য এক পাশে হচ্ছে দোলনা আর এক পাশে হচ্ছে এটা। অনেক সুন্দর ছিল, তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমরা আসলাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। অনেক সুন্দর ছিল জায়গাগুলো। তো আজকে আরও কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। এখানে কিন্তু আসলে শুধুই ঘুরতে পারবেন তা না, এখানে কিছু কেনাকাটা করার সুযোগ আছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে। তো চলুন এদিকে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি সৌরজগৎ নামে একটা জায়গা আছে। এটা হচ্ছে সেই প্লে প্ল্যানেটোরিয়াম সৌরজগৎ আনন্দনগর। এর মধ্যে দেখতে পারবেন যে সৌরজগৎ সম্পর্কে কিছু তুলে ধরা হয়। তো টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। ভিতরের চিত্রটা আপনাদেরকে দেখালাম না। ভাই এগুলো কি? বকুল। ও আচ্ছা, পাটতিস? ও, বকুলের গাছ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইডে কিছু আছে কেনাকাটা করার জন্য স্পট, যেগুলো আপনাদের সামনে দেখালাম না, আমি মেন চিত্রটা দেখাবো, তো সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুলের গাছ, হুম, অনেক সুবাস। দেখুন এখানে কিন্তু সেই পুরাতন ঐতিহাসিক মাটির পাতিল, হাঁড়ি অনেক কিছুই কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেগুলো প্রায় গ্রাম থেকে বিলুপ্তর দিকে দেখাই যায় না, সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো আসলে পুরো প্লেসটা অনেক সুন্দর ছিল। আহ, আমরা ছিলাম শিক্ষা সফর তৃণমূল মডেল স্কুল থেকে, শিবগঞ্জ থেকে, শিবগঞ্জ বগুড়া থেকে আসছিলাম আহ, পীরগঞ্জ রংপুর আনন্দনগর। বেশিরভাগ সব কিছু টিকাটই দেখতেছি, টিকিট তিরিশ টাকা, জনপ্রতি তিরিশ টাকা। তো এবার আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব অনেক সুন্দর ঝর্ণার মতো। তো অনেক মানুষ কিন্তু এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছে। তো দেখতেই থাকুন, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। চাইলে এখানে পানিও নিতে পারবেন। সেটা অনেক সুন্দর ছিল। চাইলে এখানে পানিও নিতে পারবেন। এগুলো বন্ধ আছে, এই সাইডেরটা খোলা আছে, এটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসলে অনুষ্ঠান বা হচ্ছে কোনো গানের মঞ্চ, এগুলো কিন্তু করা হয়। প্রচন্ড রোদ ছিল আজকে, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারতেছি না, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, জায়গাটা অনেক সুন্দর ছিল। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। জায়গাটা অনেক সুন্দর ছিল, যেখানে পিক উঠানোর মতো একটা জায়গা ছিল। তো আপনাদেরকে পাশে কিছু দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। তো প্রিয় শিক্ষা সফর আনন্দনগর, এটা হচ্ছে প্লেস। আপনারা চাই চাইলে এখানে আসবেন শিক্ষা সফরে বা ভ্রমণের জন্য। অনেক স্কুল কলেজ অনেক জায়গা থেকেই কিন্তু এখানে আসে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস ছিল। তো এটা হচ্ছে মেন যে প্রথম ফার্স্ট গেট, সেখান থেকে একটু সামনেই এই চিত্রটি দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন চিত্রটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। অনেক সুন্দর একটা চিত্র দেওয়া আছে এখানে। তো এই পাশে এক সাইড ছিল যেটাতে হচ্ছে আহ ভূতের ঘর, আজব গুহা, তারপরে সৌরজগৎ, তারপরে আহ আরো যেগুলো হচ্ছে রাইড ছিল, নাগরদোলনা, অনেক কিছু ছিল এই সাইড দেখে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে আহ কিছু স্পট যেখানে ক্রয় এবং অনেক কিছু জায়গা। আর এই পাশে আছে কিছু রান্না করার জায়গা, যেখানে আসে আপনারা শিক্ষা সফর থেকে আসে রান্না করতে পারবেন। এখানে কিন্তু অনেক জায়গা থেকে অনেক মানুষ হচ্ছে। আসলে এটা হচ্ছে মেন রাস্তা, যে রাস্তা দিয়ে এখানে সবাই যে গেট দিয়ে সবাই ঢুকছে। তো আমি এখন চলে যাব সে আমাদের যেখানে রান্নার কাজ চলতেছে। তো সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন প্রিয় দর্শক। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পাতিলটা অনেক সুন্দর করে রাখছে। তো এই ছিল আনন্দনগরের কিছু চিত্র, যেগুলো আশা করছি আপনাদেরকে ভালো লাগছে। এটা হচ্ছে মেন রাস্তা, মেন গেট, এদিক দিয়ে কিন্তু ভিতরে ঢুকতে হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ছিল আজকের লাইভ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ছিল আজকের লাইভ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো লাইফে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।